নদিয়ার Krishnanagar এর এই রেস্তোরাঁ এখন সবার নজর কেড়েছে, কারণ এখানে খাবার পরিবেশন করে সুরেলা কণ্ঠের অধিকারিণী Robot অনন্যা, যাকে দেখতে এখন এমনই ভিড় যে বসার জায়গা পেতে ঘন্টার পর ঘন্টা বাইরে ঠায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আবির্ভাবেই রীতিমতো সাড়া ফেলে দিয়েছে যন্ত্রমানবী অনন্যা। Krishnanagar শহরের অনতি দূরে ১২ নম্বর জাতীয় সড়কের ধারে ভাত জংলায় মাথা তুলে দাঁড়িয়ে মাদার্স হাট রেস্তোরাঁ। এই রেস্তোরাঁকে কেন্দ্র করে আশেপাশে স্থানীয় শিল্পীদের হাতের কাজের প্রদর্শনী বসে। গোটা চত্বরে যারা কাজ করেন তাদের ৯২%ই মহিলা। ২০১৩ সালে চালু হওয়া সেই রেস্তোরাঁ গোষ্ঠীর অন্যতম সদস্য শুভঙ্কর মণ্ডল জানাচ্ছেন, গত ২ মাস ধরে রেস্তোরাঁয় Robot সার্ভিস চালু হয়েছে। অর্থাৎ রেস্তোরাঁয় গিয়ে কোড স্ক্যান করে নিজের মোবাইলে আপনি খাবার অর্ডার দিলেন, আর সেই খাবার নিয়ে চলে এলো Robot. আমরা দেখতে অভ্যস্ত গরম ধোঁয়া ওঠা খাবার হাতে করে আপনার টেবিলের দিকে এগিয়ে আসছেন ওয়েটার বা পরিবেশনকারী। কলকাতার পার্ক স্ট্রিটে যেমন ধোপদুরস্ত ব্রিটিশ কায়দায় পরিবেশনকারী আছেন, মফস্বলের কোথাও কোথাও এখনও সেই রেওয়াজ আছে। কিন্তু এবার প্রযুক্তিকে ব্যাট বানিয়ে ছক্কা হাঁকালো Krishnanagar, যেখানে পরিবেশনকারিণী হিসেবে আত্মপ্রকাশ করল Robot. নাম তার অনন্যা, যাকে দেখতে উপচে পড়া ভিড়।
রোবোটিক টেকনোলজি তো খুবই সুন্দর, because এরম ধরনের একটা জায়গায় এসে I never expected কি যে এরকম robotic technology I'll be getting, but yes, এই রোবোটিক টেকনোলজি দেখে আমার খুবই ভালো লেগেছে।
খুব ভালো লাগছে দেখতে। আগে মানুষরা দিত, এখন Robot আসছে। এখন এরকম দেখতে, আগে তো পুরো মানুষের মতন লাগবে মনে হচ্ছে, পরে অনেক মানুষের মতন লাগবে। খুব ভালো লাগবে দেখতে, আর খুব এক্সাইট লাগছে এটা দেখতে।
খুব সুন্দর লাগলো, খুব ইউনিক লাগলো এবং খুব খুশি আমি। না না, দেখিনি। আর এটার টানে আসা বিশেষত। আমরা এই Krishnanagar শক্তিনগর এলাকা থেকে এসেছি।
রোবটের খাবার পরিবেশনের কথা ছড়িয়ে পড়েছে অন্যত্র।
আমাদের বাড়ি বারাসাতে, আমরা গেছিলাম মায়াপুরে। তো মিসেস বললেন যে এখানে একটা ভালো রেস্টুরেন্ট খুলেছে এবং সেখানটায় রোবোটিক সার্ভিস আছে এবং তারা সেই Robot থেকে এসে খাবার দাবার দিয়ে যাচ্ছে, হ্যাঁ, যা যা দরকার সব দিয়ে চলে যাচ্ছে, এবং যেটা কিনা বাচ্চাদের তো দেখতে খুবই ভালো লাগছে। আমিও তো প্রায় মানে প্রচন্ড এক্সাইটেড ছিলাম, 1 ঘন্টা ধরে লাইনে ছিলাম আমি এবং দেখছিলাম কখন রোবটটা আসে। আমিও মোবাইলটা অন করে রেখেছিলাম যে কখন রোবটটা আসবে।
কিন্তু এই ভাবনা মাথায় এলো কোথা থেকে? বেকার সমস্যা যেখানে লাফিয়ে বাড়ছে, সেখানে Robot নামানো কতটা যুক্তিযুক্ত?
আজকে মাদার্স হাটের 80% গ্রাম্য বাংলার মেয়েরা, দিদিরা আমাদের এখানে কাজ করছেন।
তাদের যে পরিশ্রম, অত্যধিক পরিশ্রম হয়। আজকে একটা Robot কি করছে, একবারে চারটে ট্রেতে খাবার নিয়ে যাচ্ছে। এই কাজটা আগে দিদিরা একটা টেবিলের খাবার একবারে নিয়ে যেত। এই পরিশ্রমটা অত্যধিক পরিশ্রম হতো। একটা Robot যে চারটে টেবিলের খাবার অ্যাট এ টাইম একবারে নিয়ে যাচ্ছে, সেখানে এই দিদিদের পরিশ্রমটা অনেকটা কমেছে। তাছাড়াও বাতাসাটকে ভালোবেসে কিন্তু বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছে খেতে, ভালোবাসাটা দেওয়ার জন্য, ভালোবাসাটা নেওয়ার জন্য। এবং তাদের এই সার্ভিসটা আমরা যেন ভালো করে দিতে পারি, যেন খুব ফাস্ট সার্ভিস, তাদের খাবারটা ভালো করে সার্ভ করে দেওয়া, সেক্ষেত্রে আমরা আজকে এই Robot সার্ভিসটা চালু করেছি।
রেস্তোরাঁয় বসে অনলাইনে খাবার অর্ডারের পদ্ধতি তো কোভিড পর্ব থেকেই সঙ্গী। দেশ বিদেশের নানা রেস্তোরাঁয় Robot ব্যবহারের কথাও শুনেছেন আগেই। মানুষের বদলে তারাই দিব্য খাবার পরিবেশন করছে। এবার Krishnanagar এর রেস্তোরাঁতেও চলে এলো অনন্যা। সবচেয়ে বড় প্রাপ্তি অবশ্য অন্যত্র, এমনই বলছেন খাদ্যরসিকেরা। তাদের আনন্দ এই ভেবে যে Robot হওয়ায় অনন্যাকে টিপ দিতে হবে না।